প্যালেস্টাইনের দিকে তাকানা প্যালেস্টাইনের দিকে তাকান কতগুলো বাচ্চা নিরীহ বাচ্চা দেখে এত মারার পরেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওইখানকার মাদের গর্বে যমজ সন্তান দান করে দেখবেন পৃথিবীর সবচেয়ে বেশি যমজ সন্তান হয় ছেলে সন্তান প্যালেস্টাইনে সুহান আল্লাহ পাকে দেখেন মুসা আল ইসলামকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন পরের বছর মানে যে বছর জবাই করা চলছে তার পরের বছর মুসা আল ইসলাম জন্ম নিয়েছে এবার তার মা তো ভীত সন্তুষ্ট কি করবেন কিভাবে হবে ফেরাউন জানতে পারলে তো মেরে ফেলা হবে এখন পাক তাকে ওহি করলেন এই ওহিটা নবুত না কিন্তু মনের মধ্যে ইলহাম এটা কি বলি ইলহাম যে তুমি তোমার সন্তানকে ভাসিয়ে দাও কোথায় ভাসাবে কোনো মা পারবে বলে তো মারা কে পারবে ও মুসার ইসলামের মায়ের কলপটা কেঁদে উঠলো পাক বলছেন আমি যদি তার কলপকে দৃঢ় না রাখতাম সেই কাজ করতে পারতো না সুফান তার অন্তরকে দৃঢ়কে রাখে আল্লাহ আমরা সে আল্লাহর কাছে অন্তরের কলবে দৃঢ়তা কামনা করি আমি এই এই জায়গা থেকে একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে আস্তে আস্তে শেষ করে দিব এবার আল্লাহ রবুল আলমিনের শান এবং তার পরিকল্পনা দেখুন আল্লাহ পাক মৌসা আলী ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত ভালোবাসা দিয়ে দিয়েছেন মানুষ খান অনেক মানুষ আছে না বাচ্চা দেখলে মহব্বত জায়গায় ভালো লাগে খুব আদর করতে ইচ্ছা করে ফেরাউনের ঘরে সন্তান নাই তার স্ত্রী পানির ঘাটে বাচ্চা চলে আসলো বাচ্চা দেখে সে বলছে মাসা আল্লাহ এত চমৎকার একটা সন্তান ফুটফুটে বাচ্চা ফেরাউনের কাছে নিয়ে গিয়ে বলছে একে রেখে দেই লা চাকতুরো তাকে হত্যা করো না আসা আইয়া আয়সা আইয়ান ফা আনা তাকে আমরা রেখে দেই হয়তো সে উপকারে আসবে অথবা কোনো আমি আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি তো ফেরাউন কিন্তু খুব সতর্ক ছিল তারপরে আল্লাহ পাক তারই ঘরে মুসা আল ইসলামকে বড় করলেন সুফান আল্লাহ আর মুসা আল ফেরাউনের স্ত্রী দুধও পান করছে না তখন মুসা আলাহিসাম একজন বোন আছে সে গিয়ে তাদেরকে খবর দিল যে আমরা কি তোমাদেরকে হ্যালাদুল্লুক মায়ালা মাই এক ফলো এমন একজনের কথা বলবো যে মুসাকে পান করাবে এই বাচ্চাকে পান করাবে আল্লাহ পাকের কি কৌশল আল্লাহ পাক ওই মায়ের কোলেই আবার মুসা আলাহিসামকে ফিরিয়ে দিলেন এদিকে মায়ের দুধ খাচ্ছে ফেরাউনের ঘরে বড় হচ্ছে আবার ফেরাউন একটা বড় অঙ্কের হাদিয়া তার মাকে দিচ্ছে দুধ পান করানোর জন্য সুফাল আল্লাহ পাকের পরিকল্পনা দেখেন আমি আসলে বোঝাতে পারছি না ভাই আর আমার ল্যাঙ্গুয়েজের প্রবলেমের কারণে মাফ করবেন অনেক তথ্য মাথায় থাকলে কথা বলাও টাফ হয়ে যায় তো সুভান পাকের পরিকল্পনা দেখুন যে নবী মুহাম্মদ মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রব আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুভান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশ্বাস করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল্লাহ আলমিন আবু জেলের মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহপাক সেখান থেকে কারাগার রাজ রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরাতুল কথা বললেন আল্লাহাক হিজরত করিয়া বাদশাহি আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে কাবিসিনিয়া মনে করি এখানে মাসা আল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহির এরকম পরিবেশ ছিল বাদশাহি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ নাজাসির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সুফায়ন যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহবাক ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়ল সুফায়ন আল্লাহ সুফা এক খালেদ বিন আল্লাহ যার হাতে উহ যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রবুল আলমের হেদায়ত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফান আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো তারা কৌশল করে পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন নিয়ে এত সমস্যা করছে না আল্লাহ পাকের কি পরিকল্পনা সুহান আল্লা পাক সমস্ত ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাপাক এই যে উনিশশো থেকে নিয়ে দুই হাজার এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ পাক ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাহ পাক প্যালেস্টাইনিয়াদের সবাইকে ডুবাবে ইনশাআল্লাহ এটা আল্লাহ একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না কিন্তু সময় সাক্ষী দেবে ইনশাআল্লাহ দেখে নিয়ে আমরা একশো পার্সেন্ট হলফ করে বলতে পারি এটা হবেই ইনশাআল্লাহ ওয়াজ আউট এই কারণেই লাস্ট এই যে অটোম্যানদের ডিফিটের পর থেকে নিয়ে নাইনটিন সেভেন্টি থেকে নিয়ে যে সেক ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার করতে করতে সব জায়গা থেকে জিউজাকে একত্রিত করেছে এখানে বিকজ অফ লাস্ট একটা সর্বশেষ একটা ম্যাসা কার্ড আল্লাহ করবেন এদেরকে ইনশা আল্লাহ আজাউলের কার হাতে ইসা আল হাতে আমাদের উন্মতের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল মাহ ইমামুল মাহদি যার নাম হবেন মুহাম্মদ তার নাম কি মুহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিরা তো এটাও ক্লোজিং টাইম এখন আসুন তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবন কালটা আল্লাহ পাক মুসা আলিয়ালামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের মুসাআ আলামকে দুটো গুণাবলী দিয়ে বড় করলেন দুটো গুণাবলী মনে রাখবেন এক হচ্ছে কউইন তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে ছিলেন কবি কউইউল আমিন মনে থাকবেন ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাদেরকে কউই বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার যৌবনে উপনীত হয়েছেন টকবক রক্ত বাইরে বের হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে একতা তুলেন রজুল একতা তুলেন দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনশি তার তার মনুসাইল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদু তার তার শত্রুর মধ্যে তো মুসা আলি গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কম আমরা বলি না দেশি ভাই সাপোর্ট তাই না আচ্ছা তো মুসা আলি গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শোনেন ফা ওয়াকিয়া যহূ মূসা ফকদ আলী মূসা মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষিতেই ওই ব্যক্তি ডেড স্পট ডেট এই যে আমি গত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টে যে মার্শাল আর্টস গুলো গড়ে উঠেছে এই কুরআন থেকে গড়ে উঠেছে তার আগে ওদের সভ্যতা ছিল সংস্কৃতি ছিল ঠিক আছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কুরআন বলেছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরান বলেছে ওরা এখন রিসার্চ করে বের করা যে 6টা 7টা স্পট আছে মানুষের দেহে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করুক আমাদেরকে আমরা কোরআন পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবি ভাষা শিখতে চাই না কোরআনের বালাঘাত ডেইলি একটু তেলাওয়াত করবো পারা সেটা করতে চাই না আল্লাহ পাক আমাদেরকে মাফ করুক এবং কোরআন বানিয়ে দিনে আমি কথাগুলো বলার উদ্দেশ্যে আপনাদেরকে আঘাত করা নয় আমি জাস্ট আপনাদের কলবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি এক পারা করে আল্লাহ কবুল করে নেন এবার আসুন দেখুন এবার কি হলো এটা ইন্টেনশনালি ছিল না আন ইন্টেনশনালি মুসা আলাইহিস এখন কিন্তু মানে আর হত্যার অপরাধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অ্যারেস্ট করতে হবে তো একজন পরামর্শ দিল যে তুমি এখান থেকে চলে যাও তুমি এই মিশর থেকে চলে যাও বের হয়ে যাও না হলে ফেরাউনের বাহিনী তোমাকে পেলে ধরে ফেলবে এবার মুসা চলে গেলেন কোথায় মাদিয়ান কোথায় বলেন অনেক দূরে মাদিয়ান মাদিয়ানে গিয়ে তার না আছে কোনো শেল্টার না গার্ডিয়ান না কোনো খাবার না মানে কিছুই নাই ঠিক নবী সালু ইসলামের সাহাবিরা হিজরত করেছেন সিনিয়ায় নবীজি হিজরত করেছেন একবার ওখানে মার খেয়ে চলে আসতে হয়েছে না মনে আছে তিনটা গোত্র ছিল আব্দ আমর এই তিন গোত্রের নেতা ছিল এরা নবী সালু ইসলামকে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পিটিয়েছিল না হুজবিল্লা তারপরে নবীজি বদা করেন নাই ওখান থেকে চলে আসছেন মক্কায় আমি গুছিয়ে বলছি সব শর্ট করে তো এভাবে মুসা আলি ইসাল্লাম কেউ হিজরত করতে হয়েছে দেখেন আবার নবীজিকে হিজরত করতে হয়েছে মদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূল না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে আলহামদুলিল্লাহ এখানে ভালো পরিবেশ আছে আপনারা ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু যারা চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজের জাহেরিয়াতগুলোকে সরানোর চেষ্টা করবে সংস্কারের চেষ্টা করবে তারা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের তার মানে প্রথম ফাইট আমাদেরকে করতে হবে করতে করতে গিয়ে এক পর্যায়ে যদি দেখি যে না পারছি না তখন কি হিজরা এটা মাথায় রাখতে হয় এখন নবী সাল্লাহাম কেউ করতে হচ্ছে মুসা আলাহাম চলে গেলেন মিশর থেকে কোথায় বলেন মাদিয়ানে তখন আরেকজন নবী ছিলেন তার নাম কি সোহায়ব আলহ মাসাল্লাহ সোহায়ব আলহ সোহাইব আলু ইসলাম সম্পর্কে আল্লাপ বলেছেন তিনি অত্যন্ত চমৎকার বাগ্মী ছিলেন মানে তিনি নবীদের মধ্যে অনেক সুন্দর করে কথা বলতে পারতেন সুফান সুফান তো সোহাইব আলু ইসলামের কমের নাম কমে মেদিয়ান বলে রাখি এই কমে মেদিয়ানকে আল্লাহ রবুল্লা আলমিন ধ্বংস করেছেন সর্বপ্রথম ভূমিকম্প দিয়ে কি দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম যে জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান কেন ধ্বংস করা হয়েছে মাপে কম দিত কি করতো যেটা এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক্স শুননা নাউজবিল্লা মানুষকে ঠকানো এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক না এবং এই মানুষকে ঠকানোর জন্য ইকোনমিক সেকশনে রিবা চালু করা হচ্ছে রিবা সব জায়গায় রিবা এভরি সিঙ্গল সেক্টর যেটা আন্ডার আন্ডার দ্য ফাউন্ডেশন অফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক ওর আই রিবা আছে কি নাই আর আমরা তো রিবাটাকে এখন মনেও করি না যে মায়ের জেনা করছে মায়ের জেনা করছে এটাই তো হাদিসের কথা রিবার সত্তর শাখা আছে পাপের তেহাত্তর শাখা আছে পাপের সর্বনিম্ন শাখা মায়ের সাথে জানা করা না বুঝবেন সুন্দর হয়ে গেছে না এখন মানুষকে ঠকানো মাপে কম দেওয়া আরিবা আর আমাত আমরা তো মাসাল্লাহ ঘুষ ছাড়া কিছু হয় না দুর্নীতি ছাড়া হয় না টেবিল পাসই হচ্ছে না আল্লাহ মাফ করবো আমাদেরকে তবে এগুলা আমাদের এবাদতকে নষ্ট করে ফেলছে কারণ হারাম রিজিক থাকলে এবাদত দোয়া কবুল হয় না আল্লাহ মাকে আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুন এখন প্রিয় ভাইরা ওখানে গিয়ে কিচ্ছু নাই নিঃস্ব নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলসালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করে ঠিক আছে তো যে গায়েরা মেনে চলে তারা বলল যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় তো মুসা আলাহিসাম তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে এই পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলাইসাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যানজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির রব্বি ইন্নি লিমা অ্যানজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা অ্যানজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা যাই করেন আল্লাহর অর্থ অর্থ বুঝে বুঝে পড়বেন পড়লে এবার পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মায়ারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য সত্য স্বপ্নও দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক তো দান করবেন এবার আল্লাহ পাকেন সাতজন নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসে এবার এই মেয়ের হাঁটার সম্পর্কে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ড মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ের প্রশংসা আল্লাপা কোরানে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু খেল আপনি তো টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলো দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলি সাল্লাম এবং হাওয়া আলী আলি হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে পাকি আছি আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটসগুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে বিয়ে দিলেন দিলেন তবে শর্ত মোহর কি এবার বড় হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল ইসলামের এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোর হবে টাকা দিব সব তাই না এরকম কি কমন কিছু বিষয় থাকে আর কি মাফ বাসরতে বলবে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়েরতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লা মোটা আমাকে ডোনেশন নিতে চাচ্ছ যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসা আল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর বছর পূর্ণ করলেন এই দশ নবী নবী পরিবেশ পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি কিছু এবার আল্লাহ রব আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেতনে উঠেছে তখন মুসা আলি আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 ঘুষতে তোর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিস্মিল্লাহর রহমান রাহিম ইন্নি অ্যানা রব্বুক ফাহ্লা আনা আলাইক ইন্নি কে বিল ওয়াদিল মুখত দা আল্লাহ লা ইলাহা ইল্লা আন আ ফআবুদনি ওয়া আকিমিস সালাতা লি মানে এখন অনেকগুলো কথা আছে সূরা তাওহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রব্বুল আলামিন তার شان অনুযায়ী তার इज्जत অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে موسی আ আলাইহিস সাথে কথা বললেন আল্লাহ আকবার বললেন ইয়া موسی হে موسی ইন্নানি আনাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ লা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার এবাদত করো ও আকিম ইসলি দিক্রি আমার এবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্নাকাবিল ওয়াদিল মুকদ্দাস তুয়া তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকায় আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরো কথা বললেন ওয়া ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা তোমার ডান হাতে এটা কি মূসা আলাইহিস সালাম বলেন ক্বালা হিয়া আসায়া তাওয়াক্কু আলাইহা ওয়া উশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ পাক বলেন যে এটা ছুঁড়ে মারো আলকিহা ইয়া মূসা এটা ছুঁড়ে মারো ফালকাহা তুমি ছুঁড়ে মারলেন ফাইদা হিয়া আইয়াতুন তাসা এবং এটা ছোট ছোট শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুবহানাল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এইগুলো আল্লাহ বলে তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুফানন এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আল ইসলাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এইটা ইদ হ্যাভ ইলা ফেরাউনা তুমি ফেরাউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি আল্লাহ আমার তো জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রব আল বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মোসাআলাম করলে হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করোয়াসিল আমার কাজকে সহজ করে দাও ওয়া আহিলা রুখ আমার জীহবার সমস্ত জড়তা দূর করে দাও ইফ কহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আননি ওয়াজি ওয়াজীর রমিনা হেলী আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুফহান তা হারুন আলী ইসলামকে লোভোত দেওয়া হলো দুজনকে আল্লাহকে এখন বলছেন ই হ্যাঁ ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন না হুদা লাগু ফকুল আ না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শুন না দায়ীদের জন্য শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কীভাবে দিতে হবে কৌল লাহু কৌল লেই না নম্রভাবে কথা বলো লাল লাহু কেন নম্রতার সাথে লাল লাহু ইয়াতে দেখের একসা হয়তো বা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহবাক তো আগে থেকে জানেন সেই মান আনবে না তারপরেও আমাদের গাদব শেখাচ্ছেন আল্লাপ এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে